আপু তুমি এত সুন্দর কেন?
আল্লাহ বানাইছে ভাই।
আল্লাহ বানাইছে, আল্লাহ দিছে না? আপুর নাম কি?
আখি।
আখি আপুর বাসায় কে কে আছে?
আমার মা আর আমার ছোট দুই ভাই বোন।
আখি আপু কি করো তুমি?
আমি মানুষের দোকানে মেশিনের কাজ করি।
মেশিং এর কাজ করো, সেলাই মেশিং এর কাজ।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর।
হ্যাঁ।
বাসায় কে কে আছে বললা?
মা আর আমার ছোট দুই ভাই বোন।
দর্শক, আসলে ভিডিওটি তৈরি করার আগে বলছি, এই আপুটি আজকে বৃষ্টির মধ্যে চলে আসে ভিজে একটা মাত্র প্রতিবেদন করার জন্য। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি শেয়ার দিবেন। সে অনেক সুন্দর দেখতে হলে কি হবে, সে অনেক অ্যাক্টিভ আছে। আচ্ছা আখি আপু, তোমার মা কি করে?
আমার মা অসুস্থ।
অসুস্থ। বাবা
হ্যাঁ। বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে চার বছর আগে।
কতদিন আগে? চার বছর আগে।
হ্যাঁ।
এখন সংসার কে চালায়?
এখন আমিই চালাই।
কি তুমি এইটুক বয়সে সংসার চালাও?
হ্যাঁ।
আমারও তো এই ক্ষমতা হয় না সংসার চালানোর।
এখন কষ্ট পড়লে কি করবো ভাই?
পড়াশোনা
পড়াশোনা করছি আগে সাত বছর আগে, সেভেন পর্যন্ত পড়ছি।
সাত বছর সাত বছর আগে পড়াশোনা করছে, এরপর আর পড়াশোনা করো নাই? এরপর আর পড়াশোনা করা হয় নাই?
না, আমি সেভেন পর্যন্ত পড়ছি।
সেভেন পর্যন্ত পড়ছো।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে পড়াশোনা করো নাই কেন?
না, তারপর আমার মার অসুস্থ হয়ে গেছে। তারপর আর তার আগে আমার বাবা আরেকটা বিয়ে করে ভারতে চলে গিয়েছিল, সাভারে, সাভার বক্তারপুরে।
এখন তোমার বাসা কোথায়? সাভার কোথায়? বক্তারপুর।
হ্যাঁ।
আচ্ছা, তুমি প্রতিবেদনের সামনে আসতে কেন?
অনেক দুঃখে পড়লে প্রতিবেদনের সামনে আসছে।
সেই কথাগুলো একটু বলো।
আমার মা অসুস্থ, আমার বাবা চার বছর আগে বিয়ে করে চলে গেছে। আমি একটা দোকানে কাজ করি, দিনে দুইশো টাকা পাই। এখন দুইশো টাকা দিয়ে সংসার চলে না। ছোট ভাই বোনদের খাওয়াতে হয়, মা বাবা মার ওষুধ কিনতে হয়। দুইশো টাকা দিয়ে এখন হয় না। তার তার জন্য আমাদের পাড়ায় অনেকেই মানে প্রতিবেদন ছাড়ছে। তো তারা আমাদের দুঃখের দুঃখের কথা শুনে বললো, আমি ছাড়িয়েছিলাম, তাই অনেক ভাইয়েরা সাহায্য করেছে, তাই জন্য এই ভিডিওতে আসছি।
প্রতিবেদন করলে তোমার অনেকে সাহায্য সহযোগিতা করবে তাই, কিন্তু তুমি কি জন্য সাহায্য চাও?
হুম। আমি আমার মার অসুখের জন্য সাহায্য।
কি হয়েছে তোমার? আমার
আমার মার হার্টের প্রবলেম।
হার্টের প্রবলেম।
হ্যাঁ।
আচ্ছা, তো এই অসুস্থ সে কতদিন?
এই দু এক বছর হবে ধরেন।
এক বছর।
হ্যাঁ।
আচ্ছা, তুমি সেলাই মেশিনের কাজ করে কয় টাকা পাও?
দিনে দুইশো টাকা পাই।
প্রতিদিন দুইশো।
হ্যাঁ।
এখানে কি নিজের বাড়ি না বাসা ভাড়া বাড়ি থাকো?
এখানে আমরা নিজের বাড়ি।
এখানে তোমার নিজের বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো অনেক সুন্দর, আল্লাহ তোমাকে অনেক, তুমি কি যেন বললে ফার্স্টে, আল্লাহ বানাইছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন এই সুন্দর, তোমার কি কেউ বিয়ে টিয়ের কথা বলে না?
না, এখনো বলেনি।
এখনো বলে নাই?
না।
তো যদি কেউ তোমার বিয়ে করে নিয়ে যাইতে চায়, তুমি কি বিয়ে করে তার সাথে যাবা?
হ্যাঁ, সে যদি আমাদের পাশে থাকে তাহলে বিয়েতে বসবে।
বিয়ে করে তো তোমার পাশে থাকার জন্যই তো বিয়ে করতেছে বা তার সংসারে নিয়ে যাচ্ছে। তুমি কি সংসারে কাজ করতে পারবা?
হ্যাঁ, সংসারের কাজ আমি সবই পারি,
কি কি কাজ করতে পারো?
সব কাজই পারি। সংসার, গরুর গোবর সব কিছু, সব কাজই করতে পারি।
গরুর গোবর ফেলতে পারো না? গরুর গোবর ফেলতে পারো?
সংসারের কাজ পারি।
গৃহস্থ কাজ করতে পারবা?
হ্যাঁ।
ধান ধান উড়ানো, ধান মলা এগুলো পারো?
না, ধানের মলা এগুলো পারি না।
এগুলো পারো না।
না।
তো এখন যারা প্রবাসী অনেক ছেলে দেখতেছে, হ্যাঁ, অনেকেই তো তোমার বিয়ে করতে চাবে প্রবাসী ছেলেরা। তো এই প্রবাসী ছেলেরা যদি তোমার বিয়ে করে তাদের বাড়ি তো গৃহস্থের কাজ করতে হয়, তোমার তো গৃহস্থের কাজ করতে হবে।
হ্যাঁ, যেটা আমি পারি না সেটা শেখার জন্য চেষ্টা করব।
আচ্ছা, শেখার জন্য চেষ্টা করবা। আর তোমার ভাইয়ের বয়স কত?
আমার ভাইয়ের বয়স পাঁচ বছর।
বয়স ভাইয়ের বয়স পাঁচ বছর, মানে তুমি সবার বড়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর তোমার মা এখন আর কাজ টাজ করতে হয় না, তো তোমার আত্মীয় স্বজন মানে তোমার বাবার বাড়ির চাচা টাচারা কেউ তোমার খোঁজ খবর নেয় না?
না, মা কি
ওখানে কোনো সম্পত্তি নাই?
না, আমার ওখানে কোনো সম্পত্তি নাই। আর এখানে আমাদের আত্মীয় স্বজন তেমন নাই।
তোমার এই যে মামা বাড়ির থেকে খোঁজ খবর নেয় না, নানা বাড়ি মামা বাড়ি থেকে?
না, আমার মামা তো নাই। আমার আমার মায়ের আমার মারা দুটো বোন ছিল। আমার মায়েরা দুটো বোন ছিল, এক একজনের বিয়ে গেছে আর একজনের মারা।
তো এখন তুমি যদি তোমার নানা বাড়ির কেউ তোমার পাশে বা তোমার মাদের পাশে থাকতে চায় নাই, মানে তোমার মামা মামা বা তোমার নানা বাড়ির কোনো সম্পত্তি কোনো কিছু নাই তোমার মার?
না, আমার নানুরাই খেতে পারে না, আর সম্পত্তি কোথায় পাবে?
নানা বাড়ি কোথায়?
আমার নানা বাড়ি এই মিরপুরে।
মিরপুরে।
হ্যাঁ।
মিরপুর, ঢাকা মিরপুর।
হ্যাঁ।
ও, তো ওখানে নিজের বাড়ি?
হ্যাঁ।
তো ওইখানে বাড়ি, ঢাকা শহরে বাড়ি থাকলে তোমাদের এত অভাব কই?
ওখানে তো আমাদের বড় বাড়ি না, আর অত জায়গা জমি না, ওখানে নানুদের শুধু একটু টিনের, মানে টিনের ছাদ করে একটা বাড়ি আছে।
টিনের ছাদ করে একটা বাড়ি আছে, তো ওই বাড়িতে তো ভাড়া টাড়া দিয়ে মনে হয় পায়।
হ্যাঁ। না, ভাড়া দেবে কে? ওনারাই থাকতে পারে না ওই বাড়িতে।
হ্যাঁ,
চালের ফুটো দিয়ে বৃষ্টি পড়া অনেক কষ্ট।
আচ্ছা, তুমি পড়াশোনা করছো ক্লাস সেভেন পর্যন্ত, কোন স্কুলে?
হ্যাঁ। এই এখানেই একটা আমাদের কাছেই একটা স্কুল, বাড্ডা স্কুল।
হ্যাঁ,
আমাদের কাছেই একটা স্কুল, বাড্ডা স্কুল।
আচ্ছা আচ্ছা। তো এখন তোমার স্কুলের থেকে কোনো তোমার শিক্ষক টিক্ষকরা জানতো না যে তোমার মা এরকম অসুস্থ?
না, শিক্ষক শিক্ষিকারা কি করবেন, ওনারা কোনো সাহায্য করেন না।
স্কুলে কোনো কমিটি থেকে হেল্প টেল্প করে নাই, বা চেয়ারম্যান টেয়ারম্যানরা, যেহেতু তোমার বাবা নাই সংসারে, তুমি অনেক ছোট মানুষ,
না, ওনারা কেউ সাহায্য করে নাই।
ওনারা কেউই সাহায্য সহযোগিতা করে নাই?
না।
তো এখন তুমি তো এত ছোট বাচ্চা বয়সে তুমি যে এই যে বাইরে চলাফেরা করো, যদি তোমার কোনো দুর্ঘটনা ঘটে তখন?
তাই জন্যই তো ভাই আপনাদের কাছে সাহায্যের জন্য প্রতিবেদনে আসছি।
তো যে সকল দর্শক এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করছি ভিডিওটা বেশি বেশি শেয়ার দিতে, কারণ অনেক ছোট। আর আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ আমরা বিনোদনের জন্য করে থাকি, শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন যাতে এই সকল অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াইতে পারেন। আচ্ছা, এখন তোমার প্রতিবেদনে তুমি কি মূল কথা বলতে চাও?
আমি বলতে চাই ভাই, আপনারা যদি আমাকে সাহায্য করতে চান করবেন, কিংবা কেউ যদি বিয়ে করতে চান করবেন, তারা আমার মাকে, আমার মায়ের দায়িত্ব নিতে হবে, আমার দায়িত্ব আর আমার মায়ের দায়িত্ব নিতে হবে। আর দর্শকদের কাছে এটাই বলতে চাই যে কেউ খারাপ কমেন্টে কিংবা খারাপ মন নিয়ে আমাকে ফোন দিবেন না।
তোমার দায়। আচ্ছা, তো এর আগে একদিন তুমি প্রতিবেদন করছিলে আমাদের এখানে, হ্যাঁ, ওইটা তো সাউন্ড আসে নাই, যার জন্য আমরা ছাড়ি নাই।
হ্যাঁ, হয়নি। হ্যাঁ,
তো তোমার কি খারাপ লাগছিল?
একটু খারাপ লাগছিল ভাই।
তুমি কি আমাকে ফোন দিছিলে?
হ্যাঁ, আপনাকে তো ফোন দিছিলাম।
ফোন দিছিলা?
হ্যাঁ
তা মানে যখন বললাম যে সাউন্ড নাই তখন কি খারাপ লাগছিল খুব?
হ্যাঁ ভাই, একটু খারাপ লাগছিল, কারণ অত দূর থেকে আসছি, ভাড়া লাগছে পঞ্চাশ টাকা ভাড়া গেছে, আমার একদিনের কাজ গেছে, অনেকেই খুবই কষ্ট লাগছে।
তোমরা তাহলে মানুষ কত কিছু হিসাব করে যে পঞ্চাশ টাকা ভাড়া লাগছে, একটা দিন মার গেছে, এত কিছু না। যাই হোক, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় তুমি কি তোমার মোবাইল নাম্বার দিবা?
হ্যাঁ, আমার মুখস্থ নাই নাম্বার, বলেন।
বলতে পারবা নাম্বার? আমি বলে দেবো। দর্শক, আমি অনুষ্ঠান সম্পর্কে যদি কোনো মতামত থাকে কমেন্ট করবেন। আর আমরা এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য করি। যদি এই নাম্বারটির মাধ্যমে কোনো রকম দুর্ঘটনার শিকার হন, চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো, দের উদ্দেশ্যে যদি তোমার কাছে যদি কোনো দর্শক ফোন দেয়, হ্যাঁ, যদি কোনো দর্শক তোমার কাছে ফোন দেয়, সে কোন টাইমে তোমাকে ফোন দেবে, রাতে না দিনে?
রাতে দিনে যখনই ফোন দেবে চাইবে তখনই আছে।
এই নাম্বারটা কি অলওয়েজ খোলা থাকে?
হ্যাঁ।
যাক, তো দর্শক আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপু ধন্যবাদ তোমাকে।